হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে প্রথম মেরিট মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ৮টি অনুষদে ২৩টি ডিগ্রির জন্য প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। শিফট ভিত্তিক ও মেধা তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ রেজাল্ট দেখা যাবে, অর্থাৎ যার যার সাবজেক্ট কে কোন সাবজেক্ট পেয়েছে সেই সংক্রান্ত দেখা যাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। অর্থাৎ এই যে HSTU যে ওয়েবসাইট রয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যে যার লগ ইন করে রেজাল্ট দেখতে পারবে যে কে কোন সাবজেক্ট পেয়েছো। ইভেন মেধা তালিকায় বিষয় প্রার্থীদের ২১-২২ মে নিম্নোক্ত ধাপসমূহ অনুসরণ করে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো তাদের আগামী ২১-২২ মের মধ্যে ধাপসমূহ অনুসরণ করে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে। অর্থাৎ ডকুমেন্টস প্রোভাইড করতে হবে এবং তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য যে সকল তোমাদের ডকুমেন্টস এবং যে সকল তোমাদের কার্যক্রম প্রয়োজন সেটি ২১ এবং ২২ তারিখের ভিতরে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। দেন তোমাদের কী কী ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, প্রথমত রয়েছে এসএসসি ও এইচএসসির যে সনদপত্র, মূল সনদপত্র যদি থাকে তাহলে প্রোভাইড করবে বা প্রদান করবে, যদি না থাকে তাহলে প্রোভাইড করার দরকার নেই। দেন পরবর্তীতে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান প্রশংসাপত্র দিতে হবে। অধ্যয়নরত যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ তুমি যে এইচটিইউতে তুমি এখন একটি সাবজেক্ট পেয়েছো, কিন্তু তুমি পূর্বে কোনো একটি সাবজেক্ট বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পেয়ে ভর্তি হয়েছো, সেখান থেকে তুমি এখন এইচটিইউতে আবার নূতন একটি ভালো একটি সাবজেক্ট পেয়েছো, তো ওই বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে একটি প্রশংসাপত্র, মূল প্রশংসাপত্র দেবে, যে সর্বশেষ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কর্তৃক প্রশংসাপত্র নিতে হবে। অথবা তুমি যে এইচএসসি পরীক্ষা দিয়েছো, সেই যে কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো সেখান থেকে কিন্তু তোমাকে একটি প্রশংসাপত্র দেওয়া হবে, মেইন কপিটি কিন্তু তোমাকে প্রোভাইড করতে হবে। দেন বলা হয়েছে এসএসসি ও এইচএসসি ট্রান্সক্রিপ্ট, অর্থাৎ সার্টিফিকেট তোমাদের অবশ্যই প্রোভাইড করতে হবে বাধ্যবাধকতা। এসএসসি ও এইচএসসি যে তোমাদের সার্টিফিকেট রয়েছে অবশ্যই তোমাদের প্রোভাইড করতে হবে। দেন ৪ কপি স্টাম্প সাইজের ছবি, তোমাদের ২ কপি ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। তোমাদের ৪ কপি ছবি স্টাম্প সাইজের, কিন্তু ২ কপি তোমাদের ল্যাব প্রিন্ট অবশ্যই হতে হবে। দেন তোমাদের যে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছো, প্রবেশপত্র যে নিয়ে গেছিলে, সো যে কক্ষে তুমি ভর্তি পরীক্ষা দিয়েছো সেই কক্ষে তোমার টিচার যে ছিল, যে তোমাদের পরিদর্শক ছিল, সেই পরিদর্শকের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে সেই প্রবেশপত্রতে। ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও এসএসসি ও এইচএসসির মূল রেজিস্ট্রেশন কার্ড প্রদর্শনের জন্য সাথে আনতে হবে। দেন তোমাদের এখানে একটু ডকুমেন্টস একটু ঘুরিয়ে বলা হয়েছে যে তোমাদের এখানে প্রবেশপত্র যে স্বাক্ষর দেওয়া হয়েছিল সেটি কিন্তু ফটোকপি নিয়ে আসতে হবে। দেন তোমাদের মূল রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি যে মূল রেজিস্ট্রেশন কার্ড সেটি কিন্তু সাথে নিয়ে যেতে হবে। দেন তোমাদের দেখার জন্য বা তোমাদের প্রোভাইড করার প্রয়োজনে শো করার জন্য নিয়ে যেতে হবে। দেন আরও বলা হয়েছে ভর্তি প্রক্রিয়া তোমাদের 21 থেকে 22 তারিখের মধ্যে সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে সরাসরি উপস্থিত থেকে কিন্তু অবশ্যই তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে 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 কোনো একটি সাবজেক্ট পেয়েছো যে যে শিক্ষার্থী সেই সেই শিক্ষার্থীকেই কিন্তু সরাসরি উপস্থিত হয়ে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে 21, 22 সকাল 10টা থেকে 4টার মধ্যে। দেন বলা হয়েছে যে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে প্রবেশ করে নির্ধারিত ভর্তি ফি জমাদানের সাপেক্ষে অনলাইন ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং ভর্তি ফর্ম আগামী 20শে মে 2025 তারিখের মধ্যে 7টা থেকে পূরণ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, তোমরা মেধা তালিকা থেকে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, তোমাদের 20 তারিখ সন্ধ্যা 7টার পর হতে, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 7টার পর তোমরা যে যার লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে বা অ্যাপ্লিকেশন দিয়ে তোমাদের ভর্তি ফি পূরণ করতে হবে। যে তোমাদের প্রাথমিক যে ভর্তি ফি রয়েছে, ভর্তি ফর্ম পূরণ, তুমি কোন সাবজেক্ট পেয়েছো বা তোমাদের নতুনভাবে কি ভর্তি জমাদানের সাপেক্ষে অনলাইনে ভর্তি ফি প্রদান করতে হবে। দেন আরও বলা হয়েছে যে ফর্মের প্রিন্ট কপি শিক্ষার্থীকে সংশ্লিষ্ট ডিন অফিসে 22 তারিখে বিকাল 4টা ও মধ্যে জমা দিয়ে ভর্তি সম্পন্ন করতে হবে। উল্লিখিত সময়ের মধ্যে ভর্তি না হলে আসনটি ফাঁকা বলে গণ্য করা হবে। ভর্তির ধাপসমূহ পরবর্তীতে জানানো হবে। দেন তোমাদের এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ভর্তি ফর্ম 22 তারিখের ভিতরে জমা দিতে হবে তোমাদের। দেন যে সকল শিক্ষার্থী ভর্তি হতে পারবে না বা এই তারিখে 21, 22 তারিখের মধ্যে যারা 4টার মধ্যে ভর্তি হতে পারবে না তাদের কিন্তু ভর্তি বাতিল হবে। দেন সেই যে আসন থেকে সাবজেক্ট পেয়েছে সেই আসন কিন্তু শূন্য হয়ে যাবে বা ফাঁকা হয়ে যাবে, যেখান থেকে ওয়েটিং লিস্ট থেকে পূরণ হবে বা মেধা তালিকা থেকে পূরণ হবে। দেন ভর্তি প্রক্রিয়া ও ভর্তি ফি কীভাবে প্রোভাইড করবে? প্রথমত ভর্তি ফি, যেখানে তোমাদের প্রথমত ভর্তি ফি রয়েছে 15,915 টাকা, যা মেধা ও পছন্দক্রম ভিত্তিতে বিষয়ভিত্তিক প্রায় শিক্ষার্থীকে মোবাইল ব্যাংকিং সিস্টেমের নগদ ভিত্তিতে তোমাদের বাবদ ফি 15,915 টাকা কিন্তু তোমাদের নগদের যে অ্যাকাউন্ট রয়েছে যেখান থেকে তোমাদের কিন্তু দিতে পারবে। ভর্তি ফি প্রদানের নিয়মাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমরা যেখানে তোমাদের নগদে তোমরা টাকা ডিপোজিট করে সেখানে তোমরা লগ ইন করে সেখান থেকে কিন্তু তোমরা ভর্তি ফি জমা দিতে পারবে। দেন উল্লিখিত মোবাইল ব্যাংকিং ব্যতিরেকে শিক্ষার্থীকে রূপালী ব্যাংকের যে কোনো শাখায় সরাসরি হিসাব নং এত নম্বরে কিন্তু তোমরা 15,915 টাকা তোমরা কিন্তু জমা দিতে পারবে। যে সকল শিক্ষার্থী মোবাইলে দিতে পারবে না, তোমরা ব্যাংকেও দিতে পারবে, যেটি হচ্ছে তোমাদের রূপালী ব্যাংকের যে কোনো একটি শাখা হিসাব নং তোমাদের এখানে দেওয়া হয়েছে। এই হিসাব নংয়ে তোমরা 15,915 টাকা তোমরা কিন্তু প্রোভাইড করতে হবে। তো দেন তোমাদের সর্বশেষ সতর্কীকরণ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে ভর্তির আবেদন সংক্রান্ত কোনো তথ্য ভুল প্রমাণিত হলে তাকে কিন্তু সরাসরি ভর্তি বলে বাতিল বলে গণ্য করা হবে। ভর্তির পর আবেদনপত্রে কোনো ভুল তথ্য ধরা পড়লে বা ভুল মিথ্যা পড়লে তা ভর্তি ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। মিথ্যা তথ্য প্রদানের বিষয়ে প্রমাণিত হয়ে শিক্ষার্থীর বিপরীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যে সকল শিক্ষার্থী তোমাদের ডকুমেন্টস যে প্রোভাইড করতে হবে সেই ডকুমেন্টস যদি ভুল প্রমাণিত হয় বা মিথ্যা প্রমাণিত হয় বা তোমার পরবর্তী যদি ভুল হয়, তাহলে কিন্তু তোমাকে স্বাস্থ্যস্বরূপ কোনো দেওয়া হবে বা তোমাদের ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে। এই ছিল প্রথম মেধা তালিকার যে ভর্তি কার্যক্রম এবং তোমাদের সময়সূচি।